যদি কেউ নদিয়া ডিস্ট্রিক্টে দেখে থাকো তারা প্রতিবাদ করো, এলাকার লোকেরা এই জিনিসগুলো ইতিহাসটাকে নষ্ট করে দিচ্ছে। কি মনে হচ্ছে নাকি নালন্দা বিশ্ববিদ্যালয়ে আছো? জাস্ট জায়গাটা দেখো। এখন আমরা আছি বল্লাল ঢিপিতে, আর এটা হলো এন্ট্রি করার রাস্তা। এই যে রাস্তা উঠে আসছে, আর আমি আর বুবু এই বৃষ্টিতে এক্সপ্লোর করতে এসেছি এই Ballal Dhipi. তো নমস্কার, স্বাগত জানাই একটা ফ্রেশ ভিডিওতে বল্লাল সেনের ঢিপি, অর্থাৎ Ballal Dhipi. তো তোমাদের একটা কথা বলে রাখি, কেউ স্কিপ করে যেও না ভিডিওটা। পশ্চিমবাংলার অর্ধেক মানুষ জানেই না যে এটা পশ্চিম বাংলাতেই অবস্থিত, আর এটা কোনো নালন্দা বিশ্ববিদ্যালয় নয়, এটা বল্লাল সেনের ঢিপি বা Ballal Dhipi. তো চলুন এই জায়গাটা এক্সপ্লোর করি আর আপনাদেরকেও দেখাই। তো আমরা ঘুরতে ঘুরতে ঠিক ওঠার ডান দিকে এই জিনিসটা পেয়েছি, আর বুবুই প্রথম নোটিস করলো। আগেকারের দিনে আর্কিটেকচার মারাত্মক। তবে তোমরা জেনে অবাক হবে, এটা কিন্তু শুধুমাত্র জল নিকাশি করার ব্যবস্থা করার জন্য এটা একটা মূর্তি টাইপের বানানো যায়। আমাদের কি সিম্পল একটা পাইপের যে সরু একটা ছাদ থেকে বার করে দেয় না জল, ছাদ থেকে জল পড়ার জন্য। তো আগেকারের লোকেরা মানে ফুল অ্যাস্থেটিক। কি মনে হচ্ছে নাকি নালন্দা বিশ্ববিদ্যালয়ে আছো? জাস্ট জায়গাটা দেখো। তো তোমরা বল্লাল ঢিপিতে ঠিক এন্ট্রি করার পর ডান দিকেই এই জিনিসটা দেখতে পাবে। এই যে, তোমার কি মনে হচ্ছে নালন্দা বিশ্ববিদ্যালয়ে এসেছো?
হ্যাঁ, মানে এটা সত্যি ভীষণ সুন্দর। কিছু আছে আমরা যেটা দেখিনি।
হুম, তবে একটা কথা বলি যে এই প্রথম এক্সপিরিয়েন্স হচ্ছে আমরা ভিজে ভিজে ব্লগ শ্যুট করছি আজকে। তো চলো বাকি আরও কিছু দেখাই।
আমাদের মধ্যে ইতিহাসকে কম বেশি সবাই পছন্দ করে থাকে। তো এই যে ইঁটগুলো, এটা দেখে আর ছুঁতে পেরে যেন মনে হচ্ছে যে হাজার বছর পিছনে ফিরে গিয়েছি। মানে এত সুন্দর টেক্সচার ইটের, এই টাইপের জিনিস এখনকার দিনে আমাদের ঘরে নেই, দেখতেও পাই না। মানে এত সুন্দর লাগছে। আর সত্যি বলতে এখন তো বাড়ি করার পরেই সবাই জানো দুদিনের মধ্যে ফাটল এসে যায়। আমি দেখে অবাক হয়ে গেছি একটা জিনিস, যে এই যে মানছি ওপরেগুলো ধ্বংসাবশেষ ভেঙে গেছে, বা এর হিস্ট্রি জানি না যে ভেঙে গেছে না ভেঙে দেয়া হয়েছে, সে সম্পর্কে কিছুই জানি না। তবে একটা প্রাচীরেও আমি ফাটল দেখতে পাইনি। তো সেই জিনিসটা দেখে আমি খুবই অবাক হয়েছিলাম। বল্লাল সেনের ঢিপির এই যে গর্ভগৃহ যাওয়ার সিঁড়ি, তো চলুন, এই সিঁড়ি দিয়ে কতই না মানুষ নেমেছে, হ্যাঁ? সুন্দর এই যে জিগজ্যাগ রাস্তা। আর বলে রাখি, যত ভিতরে যাচ্ছি জিনিসটা ঢালু হয়ে নামছে। তোমাদের ইতিহাস সম্পর্কে একটু বলি, উনিশশো বিরাশি থেকে তিরাশি পর্যন্ত খনন কাজ চালু হয় এবং উনিশশো অষ্টআশি থেকে উননব্বই পর্যন্ত খনন কাজ শেষ হয়। আর এই Ballal Dhipi থেকে জীবজন্তুরের মূর্তি, পোড়ামাটির মানুষের মূর্তি এবং লোহা আর তামার নানান সামগ্রী পাওয়া যায়। এই যে এবার দেখুন জিগজ্যাগ রাস্তা, কত সুন্দর। তখনকার আর্কিটেকচার মারাত্মক, কতই না সুন্দর। হ্যাঁ, এখন এত ভালো লাগছে, খালি একবার জাস্ট ভেবে দেখুন যখন এই জিনিসটা টোটালি সম্পূর্ণরূপে তৈরি ছিল, যখন এত ধ্বংসাবশেষ হয়নি, তখন কত সুন্দর লাগতো। আর এই যে আমরা বাইরের দিকে চলে এলাম। তবে একটা কথা বলি আপনাদের, এই Ballal ঢিপিকে বাইরে থেকে দেখতেও অনেক সুন্দর দেখাচ্ছে। চলুন, এই যে আপনাদের বলি যে এই জায়গাটায় আমরা ঘুরছিলাম, আর এখানে এখনও মাটির ঢিপি আছে, আর একদম এই শেষ প্রান্তে আরেকটু কিছু ধ্বংসাবশেষ আছে। তবে আমরা যেটা বুঝতে পারছি, দুজনে ডিসকাস করছিলাম যে এই যে ঢিপি, এই ঢিপির মাটিটা তুললে এখনও এর ভিতরে আরও ধ্বংসাবশেষ বেরোবে হয়তো। তবে এই চারিদিকে যেমন এই সাইডে দেখুন, এদিকেও আছে, আর তার ফাঁকে একটা কথা বলি তোমাদের, যে এর আগের ভিডিওতে যারা দেখেছো তারা জানো আমি বলেছি তাদেরকে যে অ্যাডভেঞ্চার মানে শুধু জায়গাটাকে এক্সপ্লোর করা নয়, অ্যাডভেঞ্চার মানে যে কিভাবে এলাম সেই জিনিসটাও। তো এই বল্লাল ঢিপিতে আসতে গেলে মানে কিভাবে আসবেন? তো এখন আমি কোথায়? এখন আমি তো আছি ট্রেনে, আর তারপর তোমাদের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখাই, দেখতে দেখতে চলো আমার সাথে। দেন তারপর ট্রেন থেকে নেমে টোটো ধরে ফেরিঘাট, ফেরি থেকে ফেরি থেকে আবার Ballal Dhipi. চলো। তো এই ট্রেন থেকে নামলাম নবদ্বীপ ধাম, আর প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর মানে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো এখান থেকে যাব টোটো করে ফেরিঘাট, দেন ফেরিঘাটে দেখা হচ্ছে, চলো। আর এই যে বৃষ্টি, দেন ফাইনালি টোটো পেয়ে গেছি, আর এখান থেকে যাচ্ছি এবার ফেরিঘাট। কুড়ি টাকা করে ভাড়া লাগলো, আর ওখানে তো সবাই ছেঁকে ধরছে, এখানে চলো ওখানে চলো। আর একটা রিক্সা বললো যে পঞ্চাশ টাকা দুজনকে নিয়ে যাবে, বাট তারপর কনফিউজড হয়ে গেছে, বৃষ্টিতে যাবে না, আরও বেশি টাকা চাই। তো আমরা স্ট্যান্ডের বাইরে একটা টোটোতে উঠলাম, তো কুড়ি টাকা করে নিয়ে যাচ্ছে। চলো স্ট্যান্ড ফেরিঘাটের কাছে দেখা হচ্ছে। চলো টোটো থেকে নেমে পড়েছি, এবার যাচ্ছি ফেরিঘাটের দিকে। আর আজকে ভ্লগে টোটালি বৃষ্টি আর বৃষ্টি আর বৃষ্টি। এই যে ফেরিঘাটের রাস্তা, চলো। ও দুটো টিকিট, বহু টিকিট কাটবে গো।
ওরে বাবা, থানার বাবা হয়েছে।
যায়নি তাই। এই যে টিকিট, তো এসে এবার এখান থেকে টোটো করে Ballal Dhipi. বেশিরভাগ দর্শনার্থীরাই মায়াপুরে আসছে, তবে মায়াপুরে একদিন আমরা নিশ্চয়ই আসবো। তবে আজ যাচ্ছি Ballal Dhipi. চলো, এই রে এখানে অ্যানাউন্স হচ্ছে, হরে কৃষ্ণ, আপনারা পকেট মার হইতে সাবধান হবে। ওই যে মাইক,
কাউন্টার আছে, ওখান থেকে টিকিট সংগ্রহ করে
এখানেও পকেট মার।
এই টিকিটটা দাও।
লঞ্চে উঠবে। টিকিট মূল্য জনপ্রতি দশ টাকা। মনে রাখবেন, টিকিট মূল্য।
চলো টোটোতে দেখা হচ্ছে আবার, আবার টোটো। এই যে আমরা টোটো স্ট্যান্ডের দিকে এগিয়ে চলছি, আর তার আগে খুব সুন্দর সুন্দর মন্দির আছে। এই যে মারাত্মক, বাড়ির বাইরে এসে সত্যিই ভালো লাগে। চলো টোটো স্ট্যান্ডে দাম দর করে দেন Ballal Dhipi. তবে বলে রাখি, Ballal Dhipi যাওয়ার পথে মায়াপুরের দর্শন করতে একদমই ভুলবেন না। আগে এখানে দর্শন করবেন, তারপর Ballal Dhipi ঘুরতে যাবেন এখান থেকে। খুবই সুন্দর জায়গা, বলতে হবে না, সবাই জানো মায়াপুর কি। তো চলো, ট্রেনের দৃশ্যগুলো এবং ফেরিঘাটের দৃশ্যগুলো কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না। আর এই যে এই জায়গাটা দেখাই, এই যে একবার বউ নামো, কতটা দেখাচ্ছি ডিপ আছে।
আমার অর্ধেক।
আচ্ছা, ওর হাইট আনুমানিক পাঁচ ফুট, ওর অর্ধেক। তো এই জিনিসটা কিসের কারোর জানা থাকলে কমেন্ট বক্সে লিখো। আর সবথেকে বড় কথা হলো আরেকটা জিনিস আমরা পেয়েছি, সেটা হলো এই জায়গাটা। এই যে লম্বা দেখুন ধ্বংসাবশেষ পড়ে আছে, আর এর ওপরে কত মোটা কত উঁচু তার মানে পিলার ছিল। জাস্ট এগুলোকে দেখুন। এবার অ্যাকচুয়ালি এগুলো পিলার ছিল না অন্য কিছু ছিল সেটা আমি ধারণা করতে পারছি না, তবে যদি কেউ জেনে থাকেন অবশ্যই জানাবেন। এই যে এই যে একটা জিনিস বলি আপনাদের, যে ইতিহাসে জানার ইচ্ছাটা সবার থাকে, তবে যখন জানতে পারি না তখন এই যে হাতে করে যখন ছুঁই তাতে একটা না আলাদা তৃপ্তি আসে, সত্যিই শান্তি আসে। আমরা এখানে বসে আমি আর বু কিছু ফুটেজ চেক করছিলাম যে ঠিকঠাক আছে কি না, তবে তখন থেকে ভিডিও করে যাচ্ছি। আর একটা জিনিস আমরা নোটিস করেছি, চারিদিকে ছাগলের পটি, বিড়ি সিগারেটের প্যাকেট, মানে যাচ্ছে তাই। তো এখন হঠাৎ এত ছাগল এলো, এই যে আমি জানি না এগুলো অ্যালাউ আছে কি না, তবে একটা হিস্টোরিক্যাল প্লেসে এইভাবে ছাগল টাগল বেঁধে যে নোংরাগুলো করা হয়, এগুলো টোটালি বন্ধ করা উচিত। আমার মতামত, এটা ব্যক্তিগত, এগুলো বন্ধ করা উচিত। আমি দেখা আচ্ছা আমি দেখিয়েই দিচ্ছি, ঠিক আছে, কারোর ঘেন্না লাগলে ঘেন্না লাগলে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে চারিদিকে পড়ে আছে, যদি অনেকেই ভাবতে পারে যে মিথ্যে বলছে, তবে আমি দেখিয়ে দিচ্ছি চারিদিকে পড়ে আছে। আরও কিছু দেখাচ্ছে আমি, যে চিপসের প্যাকেট, এগুলো তো ঠিক আছে, এটা ভাবছেন কিচ্ছু ঠিক নেই। বিড়ি সিগারেটের প্যাকেট থেকে শুরু করে সব কিছু দেখাচ্ছি আপনাদেরকে। এইগুলো বন্ধ হওয়া উচিত। এটা একটা হিস্টোরিক্যাল প্লেস, আমাদের আমাদের বাঙালিদের গর্ব, সেন বংশের রাজার একটা ঐতিহ্য জিনিস একটা, এটা এইভাবে নষ্ট হতে দেওয়া যায় না। এটা দেখে আমার সত্যি বলছি, এটা দেখে আমার জাস্ট মাথাটা গরম হয়ে গেল যে কেন ভাই ছাগল চড়াবার জায়গা নেই, এই জায়গাগুলো কেন নোংরা করা হবে এইভাবে। আর আমি জানি না এত কথা বলছি, হয়তো অ্যালাউ থাকতে পারে, এটা আমার ব্যক্তিগত মতামত। যদি এই নদিয়া ডিস্ট্রিক্টের কেউ দেখে থাকো তাহলে আমাকে জানিও যে এরম অ্যালাউ আছে, গরু ছাগল চড়ানো যায়।
আরও এখানে যারা আসে তাদের এখানে সাইট সিন করতে নিয়ে আসা হয়, অনেকেই আসে এখানে সাইট সিন করতে। ওই দিকটায় দেখলাম জলের বোতল পড়ে আছে, তার সাথে কিছু লাল জলের বোতলও পড়ে আছে, অনেক কিছু পড়ে আছে এখানে আরো।
চলো দেখাই, চলো দেখাচ্ছি, চলো। হ্যালো বাবা, চল বাবা, চল ভাই। এই যে আমি কাছ থেকে দেখাচ্ছি, আমি যে বলছিলাম যে অনেক নোংরা পড়ে আছে, আমি কাছ থেকে দেখাচ্ছি। প্লাস্টিকের বোতল তো আছে, এই যে বাংলা মদের বোতল, এই যে। আশা করি এর থেকে ভালোভাবে বোঝানো যাবে না আমি যেটা দেখালাম। যদি কেউ নদিয়া ডিস্ট্রিক্টে দেখে থাকো তারা প্রতিবাদ করো, এলাকার লোকেরা, এই জিনিসগুলো ইতিহাসটাকে নষ্ট করে দিচ্ছে, টোটালি বন্ধ করতে বলো, টোটালি। অবশেষে আমাদের Ballal Dhipi ঘোরা কমপ্লিট। এখানে এসে সত্যি বলতে একটু হতাশ হয়েছি। আমি ভেবেছিলাম যে বাংলার ইতিহাস সুরক্ষিতভাবে খুব সুন্দরভাবে আছে, দেন এই যে নেশাভাঙ, এই জিনিসগুলো সত্যি প্রচুর মন খারাপ করেছে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, আর
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করে দিও। তার আগে একটা কথা বলি, একটা বোনাস জিনিস দেখাই। এই যে জিগজ্যাগ গলি, এখানে বোধহয় কোনো রাস্তা ছিল, দেখুন দেয়ালটা কাটা, পরে বোধহয় অন্য নতুন ইট দিয়ে জাস্ট ব্লক করে দেওয়া। হয়তো এই যে মাঝখানে যে মাটি পড়ে আছে না, এগুলো হয়তো রুম ছিল। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা
টাটা।
টাটা।